এটা একটা এমসিএস ডাইং মেশিন। এই মেশিনে কি কি ইলেকট্রিক্যাল ডিভাইস ব্যবহার করা হয়েছে, এগুলো কিভাবে কাজ করে, কিভাবে কন্ট্রোলিং হয় তা আপনাদেরকে দেখাবো। এটা হলো মেশিনের মনিটর, মেইন কন্ট্রোলার। এটা হলো মেশিনের মেইন control panel. এখানে কি কি ডিভাইস আছে এগুলো আজকে আপনাদের সাথে share করব, আস্তে আস্তে এগুলোর কাজ দেখাবো।
Device, power supply 12 volt,
এই যে দেখছেন, এটা হলো 24 volt power supply. মেশিনের কন্ট্রোলিংয়ের জন্য পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে, 24 ভোল্ট পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে।
connector,
এটা হচ্ছে মেইন breaker, মেশিনের মেইন ব্রেকার।
breaker, main breaker,
দেখছেন দুটি 15 kilowatt inverter main পাম্পের জন্য ব্যবহার করা হয়েছে।
inverter,
এগুলো 1.5 kilowatt inverter রিলের জন্য ব্যবহার করা হয়েছে।
inverter, fuse,
fuse রিলের ইনভার্টারের জন্য, মোটর protection breaker এগুলো।
breaker,
আর নিচে দেখছেন এগুলো হলো ম্যাগনেটিক কন্ডাক্টর, মোটর কন্ট্রোলিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে।
magnetic conductor,
এগুলো কানেক্টর।
ABB PLC।
আর এখানে এবিবি পিএলসি ব্যবহার করা হয়েছে, সিপিইউ ইনপুট আউটপুট কার্ড লাগানো আছে। এগুলো দেখতেছেন 24 ভোল্টের রিলে কন্ট্রোলিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে। এখানে এই দুইটা দেখছেন, এটা হলো মেশিনের মেইন লেভেল ট্যাঙ্কের লেভেল সেন্সর, এটা হলো সিম ডিটেক্টর, এটা টেম্পারেচার কন্ট্রোলার, মেইন ট্যাঙ্কের টেম্পারেচার মেজারমেন্ট করার জন্য এটা ব্যবহার করা হয়েছে। এটা হলো টাইমার, এটা ইমার্জেন্সি সেফটি রিলে। এগুলো ফেস্টো প্রেশার ট্রান্সডিউসার, ট্যাঙ্কের লেভেল পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়েছে। মেশিনের বিভিন্ন ট্রাবল শুটিং এবং ড্রয়িং সহ ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করে দেবেন। আশা করি আস্তে আস্তে সকল ভিডিও আপনাদের মাঝে আপলোড করব ইনশাআল্লাহ।